প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 23 মিনিট। লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে একটা সময়ের খুব জনপ্রিয় লঞ্চ ছিল ফারহান 8। আর লঞ্চটি, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট কিংবা বরিশাল পন্টুন থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 7 জানুয়ারি রোজ মঙ্গলবার 2025। আজকে বরিশাল পন্টুন থেকে তিনটি লঞ্চ ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপে আছে অ্যাডভেঞ্চার 9, সেকেন্ড ট্রিপে থাকতেছে আজকে মানামি, আর আজকে ভায়া লঞ্চ হিসাবে থাকতেছে ফারহান 8। ফারহান 7-এর প্রক্সি ট্রিপে আছে লঞ্চটি আজকে। আর ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে রওনা করবে এমভি কীর্তনখোলা 10, তার সাথে থাকবে কুয়াকাটা 2 লঞ্চ। অর্থাৎ আপনারা যারা কালকে বরিশাল থেকে যাত্রা করবেন তারা কিন্তু এই দুটি লঞ্চ পেয়ে যাবেন। তো চলেন আমরা একটু ফারহান 8-এর ওই দিকে যাই, দেখি আজকে কেমন যাত্রী আছে ফারহান 8-এ। তো এখনও তো আসলে লঞ্চটি আসে নাই। আমরা ওইদিকে গিয়ে যাত্রীদের সমাগমটা দেখব, কেমন আজকে যাত্রী হতে পারে বা কেমন যাত্রী জড়ো হয়েছে এই দিকটাতে। তেমন একটা যাত্রী দেখতে পাচ্ছি না। যাই হোক, আমরা ফারহান 8 আসলে ওই দিক থেকে যাত্রী দেখানো শুরু করব, তারপর আমরা এই লঞ্চগুলোতে চলে যাব। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 8 মিনিট। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফারহান 8 লঞ্চ বরিশাল পন্টুনের খুবই কাছাকাছি আছে। মাঝে মাঝে এমন রিপ্লেস ভালোই লাগে আসলে, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ জোরে সোরে কিন্তু আসতেছে বরিশাল পন্টুনের দিকে। ফারহান 8 অল্প কিছুক্ষণের মধ্যেই ঘাট করবে বরিশাল পন্টুনে। বরিশালের একটা সময়ের খুব জনপ্রিয় লঞ্চ ছিল ফারহান 8। আর লঞ্চটিতে আমি যাত্রা করছি, যথেষ্ট ভালোই গতি ছিল আগে। তো বরিশাল রুটের থেকে চলে যাওয়ার পর আমার কখনো এই লঞ্চটিতে আর ওঠা হয়নি। এখন কি অবস্থা সেটা বলতে পারতেছি না, এখন কেমন সার্ভিস দেয় লঞ্চটি। ওকে, আর নিয়ন কালার ব্র্যান্ডিংয়ে দেখতে পাচ্ছেন ফারহান 7 লেখা আছে। ফারহান 7-এর ব্যানারে ফারহান 8। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফারহান 8-এ যাত্রীরা উঠতেছে। তো এই যাত্রীরা উঠে পড়লে আমরা আপনাদেরকে লঞ্চটির ভেতরে ঘুরে দেখাবো যে লঞ্চটি আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা এখন প্রবেশ করব ফারহান 8 লঞ্চটিতে। আজকে সিঁড়ি দেওয়া হয় নাই। যাচ্ছি নিচতলার মেইন ডেকে।
তেমন একটা যাত্রী আছে বলে মনে হচ্ছে না। রিভার সাইডের এই অংশগুলো সম্পূর্ণ খালি পড়ে আছে। পেছনের এই দিকের জায়গাগুলো ফাঁকা, ওই সাইডটা তো খালি। আর পেছনের এই দিকটা তো সম্পূর্ণ খালি পড়ে আছে। চলেন দ্বিতীয় তলার কি অবস্থা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দ্বিতীয় তলাটায় খালি জায়গাটা আরো বেশি দেখতেছি। এই দিকটা তো সম্পূর্ণই খালি, তেমন একটা যাত্রী কিন্তু আজকে নেই ফারহান 8 লঞ্চে। তো চলেন আমরা লঞ্চটি থেকে বের হয়ে যাই, বের হয়ে পরবর্তী লঞ্চে আপনাদেরকে ঘুরে দেখাই। দর্শক, ওই লঞ্চগুলোতে যাওয়ার আগে আমরা আপনাদেরকে ফারহান 8-এর ব্যাগারটা দেখাচ্ছি। তো সময় হচ্ছে এখন 8টা বাজে 34 মিনিট। দেখতে পাচ্ছেন ফারহান 8 কিন্তু আছে ব্যাক গিয়ারে। ফারহান 7 এবং ফারহান 8-এর মধ্যে খুব একটা পার্থক্য দেখি না। আউটলুকিংয়ে তেমন কোনো পার্থক্যই নেই আসলে। যদি ব্র্যান্ডিংটা চেঞ্জ করে, কোনো ব্যানার লাগায় দেয়, মনে হয় না যারা লঞ্চ এক্সপার্ট আছে তারা ছাড়া অন্য কেউ বুঝতে পারবে আসলে এটা ফারহান 7 নাকি 8। ওকে, বিদায় জানাচ্ছি আজকের মতো ফারহান 8কে। ভালোই লাগলো, অনেকদিন পর আসলো লঞ্চটি। টাটা, বাই বাই ফারহান 8। চলে যাচ্ছি অ্যাডভেঞ্চার 9-তে। সময় হচ্ছে এখন 8টা বাজে 36 মিনিট। আমরা যাচ্ছি অ্যাডভেঞ্চার 9 লঞ্চে। আলনির এদিকে মানুষ এবং বাইক দেখা যাচ্ছে ভালোই। প্রবেশ করলাম মেইন ডেকে। কি মনে হয় কেমন হইতে পারে অ্যাডভেঞ্চার 9-তে যাত্রী? যতটুকু হেঁটে আসলাম ততটা তো ভালোই দেখলাম। সামনের দিকের কি অবস্থা, তবে কিছু কিছু জায়গা কিন্তু এখনো খালি আছে, যেমন এই জায়গাটা। এই দিকটা তো সম্পূর্ণ খালি পড়ে আছে।
লঞ্চ ছাড়তে সময় কিন্তু তেমন একটা বাকি নাই। পিছনের ওইদিকে তো যাই লাগবে না, ওই দিকটা সম্পূর্ণ খালি পড়ে আছে। যাচ্ছি দ্বিতীয় তলাতে। দ্বিতীয় তলায় I think নিচতলা থেকে ভালো যাত্রী আছে। বেশ অনেক জায়গায় কিন্তু ভরপুরই আছে দ্বিতীয় তলায়। তবে খালির পরিমাণটা যে একদমই নাই তেমনটা না, এদিকটা খালি আছে মোটামুটি। দ্বিতীয় তলায় যাত্রী আছে। তো চলে যাব মানামিতে। বের হয়ে আসলাম অ্যাডভেঞ্চার 9 থেকে, চলে যাব মানামিতে। সময় হচ্ছে এখন 8টা বাজে 48 মিনিট। মানামির সামনে আবার তেমন একটা ভিড়ভাট্টা নাই। প্রবেশ করলাম নিচতলার মেইন ডেকে। অ্যাডভেঞ্চার 9 থেকে ভালো যাত্রী পাইছে মানামি, এটা ড্যাম শিওর, ঢুকেই এমনটাই মনে হচ্ছে। ভালোই যাত্রী আছে মানামিতে, যাত্রীর ঘনত্বটাও বেশ ভালোই। চলে আসলাম লঞ্চটির মোটামুটি অনেকটাই পেছন দিকে। এই দিকে কিন্তু যাত্রীদের অবস্থান এবং বাইক দেখতে পাচ্ছেন। নিচতলাটা মোটামুটি ভরপুর আছে মানামির। চলে যাব দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় তেমন আর স্পেস নাই, অল্প কিছু জায়গা খালি আছে। ভালোই যাত্রী হচ্ছে মানামিতে। তো চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। আশা রাখি আপনারা এই পর্বে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 23 মিনিট। লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার 9-এর ব্যাক গিয়ার। বেশ দ্রুত গতিতেই কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ারে আছে। আর লঞ্চটির কিছু কাজ চলতেছে আর কি, যেমন রঙের কাজ। সামনের দিকে এই আলনিতে যদি খেয়াল করেন, এইদিকে কিন্তু নতুন পেইন্ট করা হয়েছে। আসলে ভালোই লাগে এই বিষয়গুলো, লঞ্চগুলো যখন আবার নতুন করে বা কিছু সংস্কার কাজ করে যখন আবার নিয়ে আসা হয় সার্ভিসে, বিষয়গুলো আসলে খুবই ভালো লাগে। অ্যাডভেঞ্চার 9 লঞ্চটার লাইটিংয়ে আরও ইমপ্রুভ করা দরকার। আর ডান দিকে থাকা মানামি হর্ন বাজাচ্ছে, সিঁড়িগুলো কিন্তু তুলে নিছে। অ্যাডভেঞ্চার 9 পেছন দিক থেকে সরে গেলেই মানামি ব্যাক গিয়ারে চলে যাবে। দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 27 মিনিট। ব্যাক গিয়ারে আছে মানামি। অ্যাডভেঞ্চার 9 সে কিন্তু সম্পূর্ণ ঘুরে গেল এই মুহূর্তে। ফ্রন্টের দিকে ভালোই গতি বাড়াচ্ছে।
মানামিতে আজকে ভালোই যাত্রী হয়েছে, সামনের দিকে অনেক যাত্রী দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ফ্রেমে লাইট দেখতে পাচ্ছেন দুইটা সার্চ লাইট, একটা হচ্ছে ওই দিক থেকে আসতেছে, ওটা সম্ভবত একটা জাহাজ বা ছোট লঞ্চের হইতে পারে। আর এই দিকে তো মানামিটা জ্বলতেছে। ওকে, দেখানোর মতো আর কিছুই নেই, বিদায় নিচ্ছি আজকের মতো এইখানে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।